আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বীজপাতার পক্ষ থেকে মোহাম্মদ রবিউল ইসলাম। আজ আমি এমন একটি জমিতে দাঁড়িয়ে আছি যার চতুর্দিকে ধানি জমি, যেখানে শুধু ধান লাগানো হয়। শুধুমাত্র আমি যে জমিটাতে দাঁড়িয়ে আছি এই জমিটাতে তরমুজ চাষ করা হয়েছে। তরমুজ চাষ করা হয়েছে আমাদের bizpata কোম্পানির সূর্য ডিম তরমুজ। এখানে এক বিঘার মতো হবে জমিতে আসছি। জমিতে আপনারা দেখেন যে গাছ আপনার মাচায় উঠে গেছে। দেখেন যে অনেক অনেক জমি। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে তরমুজের ফল আসতে শুরু করলে কি কি পরিচর্যা করতে হয়, তরমুজের নেট ব্যাগিং কিভাবে করতে হয়, এই বিষয় নিয়ে ছোট্ট একটা ভিডিও করব। সাথেই আশা করি সকলের সাথে থাকবে। আপনারা এখন আপনাদেরকে জমি মাচার ভিতরে নিয়ে আসছি। যে মাচার মাচার ভিতরে দেখেন তরমুজের জালি আসছে, প্রায় ফোরটি পার্সেন্ট জালি টিকে গেছে। এই জালিগুলা অনেকাংশ জালি নষ্ট হয়ে যাচ্ছে। নষ্ট হওয়ার পেছনে কয়েকগুলো অনেকগুলো কারণ থাকে। তার মধ্যে অন্যতম হলো প্রধান যে কারণটা, সেটা হলো যে আপনার ফুড ফ্লাই বা ছিদ্রকারী মাছি। ছিদ্রকারী মাছি যখন এই তরমুজের এই পাশটাতে ছিদ্র করবে এবং ছিদ্র করে তার লার্ভা দিয়ে যাবে, তখন সেখানে আস্তে আস্তে কীড়া হবে এবং কীড়া হয়ে সে তরমুজটা নষ্ট হয়ে যাবে। তরমুজ আসার সময় আপনাদেরকে উত্তম পরিচর্যাটা নিতে হবে। এই সময় যদি আপনারা তো পরিচর্যা নিতে ভুল করেন তাহলে আপনাদের তরমুজের প্রজেক্টে লস হবে, এটা হান্ড্রেড পারসেন্ট। তো তরমুজের জালি আসার সময় আপনাকে কয়েকটি কীটনাশক স্প্রে করতে হবে। অ্যামামেকটিন বেনজোয়েট গ্রুপের, লুফেনিউরন গ্রুপের, এসিফেট গ্রুপের এবং আপনার স্পিনোসট বা টেসার গ্রুপের ওষুধটা আপনাদেরকে স্প্রে করতে হবে। তো এই সময় আপনাদের ফুড ফ্লাই যখন আপনার মা ফল সিদ্ধ করবে তখন যে লার্ভাটা দিয়ে যাবে এটা নষ্ট করার জন্য আপনাকে অটো কোম্পানি অ্যাসাটাফ অথবা স্কোয়ার কোম্পানির একটা ওষুধ আছে ফরচুনেন্ট, এটার সাথে অ্যামামেকটিন বেনজোয়েট গ্রুপ মিলিয়ে আপনাকে স্প্রে করতে হবে। স্প্রে করতে হবে বিকেল বেলায়। আপনাকে স্প্রে দিতে হবে ট্রেসার। ট্রেসার কেন স্প্রে দিতে হবে? ট্রেসার স্প্রে অথবা ইনতেফা কোম্পানির হারবা রয়েছে। এই হারবা কেন স্প্রে দিতে হবে? কারণ এই সময়ে থ্রিপসের আক্রমণ বেশি থাকে। থ্রিপসের কারণে গাছগুলো আস্তে আস্তে গাছের মাথাগুলো হার্ড হয়ে যায় এবং আস্তে আস্তে ওই গাছটা পরবর্তীতে মারা যায়। ওখানে যত ফল আসে সব ফলগুলো ফেটে নষ্ট হয়ে যায়। এজন্য আপনাকে এই দুইটা ওষুধ আপনাকে পর্যায়ক্রমে একটার পর একটা স্প্রে দিতে হবে তরমুজের। এই এই হলো এই সময়ের প্রাথমিক পরিচর্যা। আর আরেকটি পরিচর্যা হলো ফুড ফ্লাই দমনের জন্য, যেটা আমরা কি আঞ্চলিক ভাষায় তাবিজ বলে বা ফেরোমেন ফাঁদ, যেটা হলুদ স্টিকারগুলা জমির ভিতরে দেওয়া যেতে পারে, কিন্তু তাবিজ বা ফেরোমেন ফাঁদ যেগুলা, এগুলা জমি থেকে বাইরে দিতে হবে, কারণ এগুলার গন্ধ যত দূর পর্যন্ত পৌঁছাবে তত দূর থেকে মাছিগুলো আপনার জমিতে আসবে এবং জমিতে আসবে এবং ফল সিদ্ধ করবে। তাই জমি থেকে যত দ্রুত সম্ভব জমি থেকে বাহিরে আপনারা এই ফেরোমেন ফাঁদগুলো স্থাপনের চেষ্টা করবেন। বেশিরভাগ কোন দিকে স্থাপন করবেন, যেদিক থেকে বাতাস আসে তার উল্টো দিকে স্থাপন করবেন। আর যেদিকে গাছপালা থাকে, বন জঙ্গল থাকে, এদিকে ফেরোমেন ফাঁদগুলো স্থাপন করবেন। এখন আপনাদেরকে দেখাবো যে তরমুজের ডাল কাটিং কীভাবে করতে হয়। তরমুজের এই যে এইভাবে যে ডালগুলা, এদিকে দেখেন, এভাবে যে ডালগুলো আপনার তরমুজের ডালগুলা যে এইভাবে যেগুলো ঝুলে থাকবে, এগুলা সব ডাল কেটে দিতে হবে। এগুলা মাচায় তুলে দেওয়ার চেষ্টা কখনোই করবেন না। এগুলা এইভাবে সিজার দিয়ে আপনাকে কেটে দিতে হবে। যখন আপনি যদি এই এই গাছগুলো আপনি উপরের দিকে তুলে দেওয়ার চেষ্টা করেন, তাহলে আপনার মাচাটা জ্যাম হয়ে যাবে, ভিতরে আলো বাতাস পৌঁছাবে না, ফল পর্যাপ্ত পরিমাণে বড় হবে না। আর এখন আপনাদেরকে আরেকটি যেটা তো দেখাবো তথ্য, যে তরমুজের নেট ব্যাগিং কখন করতে হয়। তরমুজের সাইজ যখন তরমুজের সাইজ যখন দুইশো থেকে আড়াইশো গ্রাম হয়, এইরকম টাইমে আপনার তরমুজের নেট ব্যাগিং করতে হয়। মজার বিষয় হলো তরমুজে নেট ব্যাগিং করতে হয় তরমুজ যাতে ছিঁড়ে না পড়ে, কিন্তু রকমেলনের ক্ষেত্রে রকমেলন কখনো ছিঁড়ে পড়ে না। রকমেলনের ক্ষেত্রে শপিং ব্যাগ শপিং ব্যাগ দিয়ে রকমেলনগুলো রক্ষা করা যায়, কিন্তু তরমুজের ক্ষেত্রে আপনি শপিং ব্যাগ দিয়ে ফল রক্ষা করতে পারবেন না। আপনাকে ফল রক্ষা করতে হবে ফেরোমেন ফাঁদ এবং কীটনাশক প্রয়োগ করে, আর তরমুজ যাতে ছিঁড়ে না পড়ে সেই জন্য আপনাকে এই ব্যাগগুলো আপনাকে দিয়ে ব্যাগিং করে নিতে হবে যাতে তরমুজটা ছিঁড়ে না পড়ে। তরমুজ ব্যাগিং করতে হবে এইভাবে, তরমুজটাকে দিয়ে আপনার তরমুজটা বাঁধতে হবে উপরের দিকে। আপনার এখানে যেমন মাত্র দুইটা সুতা দেওয়া হয়েছে, এখানে আরও দুই চারটা সুতা দুইটা সুতা দেওয়ার দরকার ছিল তো তরমুজ ঝোলানোর জন্য, কারণ এই তরমুজের সুতার এখানে আসছে। আমি যদি এখানে বাঁধি তাহলে তরমুজটা কিন্তু ছিঁড়ে পড়ে যাবে। তাই আপনাকে অবশ্যই লক্ষ্য করে বাঁধতে হবে উপরের দিকে। এখন এখানে যেহেতু সুতা নেই, আমি নেটে বেঁধে দিচ্ছি। এখানে এইভাবে তরমুজটা বেঁধে দিতে হবে। তরমুজটা যখন এভাবে বেঁধে দেবেন তখন তরমুজের সম্পূর্ণ ওজনটা এই নেটের উপরে পড়ে যাবে আর তরমুজ ছিঁড়ে যাবে না। তো আপনারা এভাবে তরমুজগুলো নেট ব্যাগিং করবেন এবং আমি যেভাবে দেখালাম যে সিজার দিয়ে ভিতরে ডালপালাগুলো ছাঁটাই করে ভিতরের অংশ পরিষ্কার করে দেবেন। দেখেন কি পরিমাণ ডালপালা ভিতরে রয়েছে। এগুলো থেকে কিন্তু ফল হবে না, এগুলো শুধু গাছের খাবার নষ্ট করবে।
এগুলো শুধু গাছের খাবার খাবে, এগুলো আর কিছু করবে না। তাই এই ডালগুলো ছাঁটাই করে দেওয়ার চেষ্টা করবেন। সকলকে সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।